কম নম্বর পাওয়া ছাত্রীদের নম্বর বাড়িয়ে দেওয়ার টোপ দিয়ে প্রতারণার অভিযোগে গ্রেপ্তার এক যুবক। দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানার পুলিশের জালে ধরা পড়ল গঙ্গারামপুর থানার অশোকগ্রামের বাসিন্দা জুলিয়াস মোল্লা। অভিযোগ, বালুরঘাট গার্লস কলেজের প্রথম বর্ষের ছাত্রী মাইনো হাসদার সঙ্গে ফোনে যোগাযোগ করে পরীক্ষার নম্বর বাড়িয়ে দেওয়ার নাম করে টাকা দাবি করেছিল জুলিয়াস। প্রলোভনে পড়ে মাইনো টাকা পাঠান, কিন্তু পরে বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। এরপর দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ছাত্রী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগ পাওয়ার পর তদন্তে নামে সাইবার ক্রাইম থানার অফিসাররা। গত 10ই অক্টোবর রাতে গ্রেপ্তার করা হয় জুলিয়াসকে। 11ই অক্টোবর তাকে বালুরঘাট আদালতে তোলা হলে বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে আরও খবর, অভিযুক্তের কাছ থেকে দুটি মোবাইল ফোন, চারটি সিম কার্ড উদ্ধার হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, সে একাধিক ছাত্রছাত্রীকে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া বা নম্বর বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়ে টাকা তুলত। আজ দুপুর 1টার পর তাকে ফের জিজ্ঞাসাবাদের জন্য আনা হয় দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানায়।